আজকের ভিডিওটি একটু স্পেশালি ভিডিও, কারণ আজকের ভিডিওতে আপনি জানতে পারবেন যে আপনার ইউটিউব চ্যানেলে আপনি যে ভিডিও আপলোড করবেন, আপনি নতুন ইউটিউব চ্যানেল খুলেছেন, তো আপনার ইউটিউব চ্যানেলের ভিডিওর সাইজ কত, আর ইউটিউব চ্যানেলে ভিডিও করতে গেলে আপনি মোবাইলটা কোন অ্যাঙ্গেলে ধরে আপনার ভিডিও করতে হবে। আপনি কি মোবাইলটা এইভাবে ধরে ভিডিও করবেন নাকি মোবাইলটা এইভাবে ধরে ভিডিও করবেন? ইউটিউবে দুই প্রকারের ভিডিও আপলোড করা হয়, এক হচ্ছে শর্টস ভিডিও আর এক হচ্ছে লং ভিডিও। এইভাবে আপনি ধরে ভিডিও করলে এটা হবে লং ভিডিও। আপনি এইভাবে ভিডিও করে যদি শর্ট ভিডিও আপলোড করেন তো আপনার লং ভিডিওটা একদম ঝুম হয়ে শর্ট ভিডিওর আকার নেবে, তো সেটা আপনার গোলা দেখা যাবে, ঠিক আছে? শর্ট ভিডিওতে এটা গোলা দেখা যাবে। আর যদি আপনি এইভাবে মোবাইল দাঁড়া করিয়ে ভিডিও করেন সেটা আপনি শর্ট ভিডিও হিসাবে আপলোড করতে পারবেন ইউটিউব চ্যানেলে। আর এই খারাপভাবে ভিডিওটা যখন আপনি করবেন এটা কোনো লং ভিডিও হিসাবে আপনি আপলোড করতে পারবেন না। যদি আপনি লং হিসাবে খারাপভাবে ভিডিওটা আপনি আপলোড করেন সেটা ইউটিউব কখনো লং ভিডিও ধরবে না, সেটাকে শর্ট ভিডিও হিসাবে ধরবে। এই অ্যাঙ্গেলটা হলো আপনার 9.16, ঠিক আছে? আপনার যে লম্বা লম্বি মোবাইলটা এটার সাইজ হচ্ছে 9.16 আর এটার সাইজ হচ্ছে 16.9, ঠিক আছে? তো সবসময় কিন্তু লং ভিডিওর সাইজ হচ্ছে 16.9 আর এটা হচ্ছে 9.16, মানে বিপরীত, 9.16 16.9, মানে এতটুকু হচ্ছে ডিফারেন্স। তাহলে আপনার যদি 16.9-এর ভিতরে 9.16-এর ভিডিও ঢুকিয়ে দেন, ভরে দেন, তাহলে কি হবে, আপনার 16.9 আর 9.16 এর ভিতরে আপনার ভিডিওটা এতটুকু দেখা যাবে, মাঝখানে দেখা যাবে লম্বা লম্বি, আর দুই সাইডে অন্ধকার দেখা যাবে, দুই সাইডে অন্ধকার দেখা যাবে। যদি আপনি এইভাবে ভিডিও করে 16.9-এ ক্যাপাসিটার করে আপনি ভিডিওটা বানান, ঠিক আছে, তাহলে এটা মাঝখান বরাবর দেখা যাবে, চিকুন ভিডিও, অল্প কতটুকু ভিডিও দেখা যাবে, আর দুই সাইডে ডিসপ্লে আপনার খালি দেখা যাবে। তো এই জিনিসটা কখনো করা যাবে না, বুঝতে পারছি আপনাকে? আর যদি আপনি 16.9-এর ভিডিও এবং কি 9.16-এর ভিডিও যদি আপনি দুইটা অ্যাডজাস্ট করেন, দেখবেন একটা ভিডিও আসবে এভাবে আর একটা ভিডিও আসবে এভাবে, তাতে কি হবে, ভিডিওটা সুন্দর হবে না। তো সুন্দর করে কাজ করবেন, সুন্দর করে ভিডিও করবেন। বলে দিয়েছি মোবাইল কিভাবে ধরে কিভাবে ভিডিও বানাতে হবে, কোন সাইজের ভিডিও কোন জায়গায় খাবে আমি বলে দিয়েছি, তো আপনারা সেভাবে ভিডিও করবেন। তো আজকের ভিডিও এতটুকু পর্যন্ত। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। নতুন হলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।